মৌলভীবাজারে ভেঙে ফেলা হলো শেখ মুজিবের মুরাল। মৌলভীবাজার প্রতিনিধির পাঠানো তথ্য চিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। মৌলভীবাজার শহরের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে শেখ মুজিবুর রহমানের মুরাল ভেঙে দিয়েছেন শিক্ষার্থীরা। বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি দুপুরে সাধারণ শিক্ষার্থীরা বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের সম্মুখে থাকা মুরালগুলো ভেঙে দেয়। জেলা কুলাউড়া উপজেলায় ও ভেঙে দেওয়া হয়েছে সকল শেখ মুজিবের প্রতিকৃতি। কুলাউড়া মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনের সামনে শেখ মুজিবুরের প্রতিকৃতি ঘুরিয়ে দিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা। এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জাতীয় উদ্দেশ্যে ভাষণের প্রতিবাদে এই কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা বলেন, গণহত্যার সাথে জড়িত ফ্যাসিস্ট আওয়ামী লীগের কোনো স্মৃতিচিহ্ন বাংলার মাটিতে থাকতে পারে না। এদের স্বৈরাচার হাসিনা পরিবারতন্ত্র কায়েম করতে চেয়েছিল, তাই দেশের বড় বড় স্থাপনায় নিজেদের পরিবারের নাম জুড়ে দিয়েছিল। আজ বাংলাদেশের প্রথম ফ্যাসিস্ট শেখ মুজিবুরের মুরাল ভাঙার মাধ্যমে মুজিববাদের কবর রচিত হলো মৌলভীবাজারে। Desk report, Fox News BD.